4 ঘন্টা পরে উদ্ধার করেছে। সেনাবাহিনী ভাইদেরকে ধন্যবাদ জানাই। সেনাবাহিনী ভাইরা যদি না থাকতো কাজী জাবেরকে মেরে ফেলতো। সেনাবাহিনীরা ভাইরা যদি না থাকতো সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরিকে উগ্রবাদীরা মেরে ফেলবে। ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন দেশ। এই দেশের মধ্যে মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, মাজারে জিয়ারত হবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ভাইরা আমার, আজকে এক শ্রেণীর ওলামায়ে কেরাম তারা বাংলাদেশে মাজার, খানকা, দরবার, পীরের বাড়ি ভাঙচুরের উৎসবে তারা মেতে উঠেছে। কি বলেন আপনারা? তারা মাজার কেন ভাঙ্গে জানেন? আপনারা জিজ্ঞাসা করেন সাংবাদিক ভাইয়েরা, তারা কেন মাজার ভাঙ্গে? তারা মাজার ভাঙ্গে এই কারণে, তাদের ধর্ম ব্যবসায় লাল বাতি জ্বলবে। ওলি আল্লাহরা বলে ধর্ম ব্যবসা হারাম, নামাজ দিয়ে ব্যবসা চলবে না। ওলি আল্লাহরা বলে ওয়াজ দিয়ে ব্যবসা চলবে না, ওয়াজের ব্যবসা নামাজের ব্যবসা ওলি আল্লাহরা বলে হারাম। নামাজ পড়তে হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নামাজ এবং রোজা একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ কোরআনে বলে ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের অনুসরণ করো যারা ধর্মের বিনিময়ে যারা চাঁদাবাজি করে না। কিন্তু আজকে আউলিয়া কেরাম আজকে ধর্ম ব্যবসার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে দেখে আজকে ধর্ম ব্যবসায়ী মৌলবীরা তারা মাজার ভাঙচুর করতেছে, পীরের বাড়িতে আগুন দিতেছে, মাজারে আগুন দিতেছে। কি বলেন আপনারা? এক মিনিটে আমি শেষ করে দিব ভাইয়েরা আমার। আজকে মাজার কারা ভাঙতেছে আপনারা জানেন? যারা মসজিদের নববীতে যারা গরু গাধা বেঁধেছিল তারাই আজকে মাজার ভাঙতেছে। যারা বাইতুল্লাহর গিলাফে যারা আগুন দিয়েছিল তারাই আজকে মাজার ভাঙতেছে। যারা হযরতে ওমরকে যারা শহীদ করেছে তারাই আজকে মাজার ভাঙতেছে। যারা হযরত ওসমানকে যারা শহীদ করেছে তারাই আজকে মাজার ভাঙতেছে। যারা মাওলা আলীকে যারা শহীদ করেছে তারাই আজকে মাজার ভাঙতেছে। যারা ইমামে হাসানকে বিষ প্রয়োগ করে যারা শহীদ করেছে তারাই আজকে মাজার ভাঙতেছে। যারা মাওলা ইমাম হোসেনকে কারবালার ময়দানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যারা জবি করেছিল তারাই আজকে মাজার ভাঙতেছে। যারা মা ফাতেমাতুজ জাহরার উপর একটার পর একটা জুলুম করেছে তারাই আজকে মাজার ভাঙতেছে। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত চেয়ারম্যান সুফি নূরে আলম সুফি হুজুর।